प्रथम क्वेश्चन है जय साइन ऑफ़ ए प्लस बी टू साइन ऑफ़ बी माइनस बी सो हमार साइन्स क्वेयर ए माइनस साइन्स क्वेयर बी साइन्स क्वेयर ए माइनस साइन्स क्वेयर बी राउंड से नहीं तापो कॉस ऑफ़ ए प्लस बी टू कॉस ऑफ़ ए माइनस बी सो हम कॉस्क्वेयर ए माइनस साइन्स क्वेयर बी ऑप्शन बी तार पूरा जय सा� তাহলে সাইন এ কস সাইনে কাইন বিয়তালিশু ইন্টু কাজ কয়তাল্লিশ মানে ওয়ান বাই রুট টু ইন্টু সাইন থিটা ওয়ান বাই রুট টু কমন নিচ্ছি তাহলে কস থিটা মাইনাস সাইন থিটা করে দিচ্ছি কস থিটা মাইনাস সাইন থিটা টেন পঁয়তাল্লিশ প্লাস থিটার ফর্মুলা কি ওয়ান বাই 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 ওয়ান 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 মাইনাস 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 টেন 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 থিটা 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 ফোর প্লাস সব কেটে গিয়ে অ্যান্সার এরপর আছে কঠেন থিটা কর্থ থিটাকে কি লেখা ওয়ান বাই টেন রেখা দেয়ান লাস্ট টেন জি টা টেন টু জি টা ফর্মুলা থি two টেন থটা বাই ওয়ান মাইনাস ট্রান্সপায়ার থিটা তাহলে এখানে ওয়ান বাই টু টেন থিটা আছে ওটা রুট ওয়ান মাইনাস ট্রান্সপায়ার থিটা বাই two টেন থটা লাস্ট টেন থিটার two টেন থিটা লসা দু তাহলে ওয়ান মাইনাস ট্রান্সফায়ার থিটা প্লাস টু টান একটা ফর্মুলা আছে টু ট্যান থিটা এখানে তার উল্টোটা আছে ওয়ান বাই সাইন টু থিটা তার মানে কোসের টু থিটা

কস সিক্সটি মানে হাফ তার মানে কস এ বাই টু মাইনাস মানে রুট থ্রি a বাই টু সমান কস মাইনাস এই দুইটা দিয়ে গুণ করলাম ছয়টা অপশানে পরের কোশ্চেন আছে সাইন এস টু 12 পাঁচ বি আর বি সেকেন্ড কোয়ার্ড অর্থাৎ দ্বিতীয় পদে অবস্থিত তাহলে সাইন অব a b সমান এটা যদি সমক্রণী ত্রিভুজ কল্পনা করি তার এটা যদি এ কোণ হয় তাহলে লম্ব বাই অতিভুজ তার মানে লম্ব তিন ভূমি পাঁচ তাহলে লম্ব তিন অতিভুজ পাঁচ তাহলে ভূমি চার তাহলে সাইনে এখানে আছে তিনের পাঁচ তাহলে কস এ কত হবে ভূমি বাই অতিভুজ মানে এর পাঁচ আর একটা যদি সমক্রমী ত্রিভুজ কল্পনা করি এটা যদি তার বি কোন হয় তাহলে সাইন বি কত হবে এখন দেখার বিষয় যে এ আর বি দ্বিতীয় কোয়ার্ডেন্টটা অবস্থিত তার মানে সাইনের ঘরে সাইনের ঘরে সাইন পজিটিভ কস নেগেটিভ তার মানে কসগুলো আমার নেগেটিভ আসবে সেই জন্য সাইন এখানে পজিটিভ দিয়েছে তো কস বি কস বি সমান মাইনাস বারো বাই তেরো তার মানে ভূমি বারো অতিভ তেরো তার মানে লম্ব পাঁচ তাহলে সাইন তো পজিটিভ তাহলে সাইন বি হবে পাঁচের তেরো এবার আমরা সাইন অফ এ প্লাস বি সমান কী পাবো সাইন ও বি প্লাস বি সমান সাইনে কস বি প্লাস এ সাইন বি সাইনের ভ্যালু কত পাঁচ কস বি কত মাইনাস বারো বাই তেরো প্লাস কস এ কত মাইনাস চারের পাঁচ সাইন বি কত তেরো পাঁচ পাঁচ কেটে গেল তাহলে এখানে মাইনাস ছত্রিশ বাই মাইনাস চারের তার মাইনাস ছত্রিশ মাইনাস কুড়ি ছাপ্পান এরপর আছে নাইন ডিগ্রি প্লাস সাইন নাইন ডিগ্রি কস নাইন ডিগ্রি মাইনাস সাইন নাইন ডিগ্রি তাহলে সব টার্মগুলোকে কি করছি

θ 1 tan থিটা মানে টেন পঁয়তাল্লিশ প্লাস তার মানে টেন চুয়ান্ন অপশন সি